প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট দুই অনুশীলনীর হচ্ছে যে বারো নম্বর যে অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে শুরু করছি। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখো এই ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। এখানে দেখো বলে দেওয়া হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এই বর্গমূলগুলো কিন্তু আগের এটার মতো মিলে যাবে না, অর্থাৎ জিরো ভাগশেষ আসবে না, এগুলো অমূলদ সংখ্যা। তো এই যখন দুই দশমিক স্থান বলে তখন আমাদের দশমিকের পরে অ্যান্সারটা হচ্ছে যে এরকম তিনটা অঙ্ক আনতে হবে। তো এখানে যেহেতু জোড়ার বিষয় থাকে, তোমরা জানো ভাগ প্রক্রিয়া আমরা করব। তো যখন বলবে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করো, তাহলে আমাদের দশমিকের পর তিনটা জোড়া দরকার হবে। এখন বলতে পারো এখানে তো দশমিকই নেই, তো আমরা জানি যে একটা পূর্ণ সংখ্যার পরে দশমিক দিয়ে আমরা চাইলে যতগুলো খুশি শূন্য নিতে পারবো। তো আমাদের এখানে তিনটা জোড়া হচ্ছে যে শূন্য জোড়া দিয়ে আমাদের দশমিকের পর হ্যাঁ তিনটা জোড়া লাগবে। আবার যদি বলে তিন দশমিক স্থান, তাহলে দশমিকের পর চারটা জোড়া দরকার হবে। তো আমরা দেখো বারোর ক নম্বরটা শুরু করছি, বারোর ক। তো এখানে আমাদের শুধু ছিল সাত, তাহলে দশমিক দিয়ে আমরা তিনটা জোড়া এইভাবে শূন্য দিয়ে নেব, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তারপর এই ডান দিক থেকে এইভাবে জোড়া মিলিয়ে ভাগ প্রক্রিয়ায় যে আমরা বর্গমূল শিখেছিলাম সেই নিয়মে আমরা করে দেব। তো এখানে দেখো দুইবার দিলে তার স্কোয়ার করে বসাতে হবে চার, তিনবার দিলে দেখো নয় বড় হয়ে যায়, তাহলে দুইবার দিলাম, দুই দুগুণে চার। এখানে বিয়োগ করে পাবো আমরা তিন। তাহলে এই জোড়াটা কাটতে গেলে তার আগে যেহেতু দশমিক আছে এখানে আমাদের দশমিকটা দিয়ে এই জোড়া শূন্যটা এখানে কেটে নিতে হবে। তারপর এখানে দুই এর আসলে ডাবল করতে হবে, দুই এর আসলে বর্গ স্কোয়ার ও চার, ডাবল ও চার, সো এখানে চার আসলো। এখন আমরা একটু রাফ করবো যে কতবার দেওয়া যায়। যদি আমি পাঁচ দিই তাহলে এখানেও পাঁচ, এখানেও পাঁচ, অর্থাৎ পঁয়তাল্লিশ গুণন পাঁচ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ। যদি ছয় বার দাও তাহলে এখানে কিন্তু ছেচল্লিশ হয়ে যাবে, অর্থাৎ ছেচল্লিশ গুণন ছয়, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এটাও কিন্তু হয় যেহেতু এখানে তিনশো আছে। তো যদি সাতবার দাও তাহলে এটা সাতচল্লিশ গুণন সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এটা কিন্তু বড় হয়ে যাবে। সো ছয় বারই যাবে, এখানে আমরা ছয় বার দিলাম, তাহলে ছয়চল্লিশ গুণন ছয়, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এটা বিয়োগ করে হচ্ছে চার, হাতের এক এখানে আসলো আট, আট আছে দশ হবে দুই, আর এটা মিলে গেল। এবার আমরা এই জোড়াটা এখানে কেটে নিলাম। তো তোমরা জানো যে ডাবল করতে গেলে এখানে দশমিকটা কাউন্ট করা যায় না, অর্থাৎ এখানে ছাব্বিশ ধরতে হবে। তাকে যদি আমরা দুই দিয়ে গুণ করে আনি তাহলে ছয় দুগুণে বারোর দুই হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। আমরা আবারও রাফ করি। তো আমরা এখানে যদি দেখো চারবার দিই তাহলে এখানেও চার, তাহলে পাঁচশো চব্বিশ গুণন চার, দেখি আমরা রাফে পাঁচশো চব্বিশ গুণন চার, তো চার চারা ষোলোর ছয়, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, আর চার পাঁচা কুড়ি। তো কাছাকাছি চলে গেছে। আমরা তারপরে যদি পাঁচবার দিই তাহলে হবে পাঁচশো পঁচিশ গুণন পাঁচ, এটা বড় হয়ে যাবে। দেখো এই দিক হাতে না থাকলেও পাঁচ পাঁচা পঁচিশ হবে, সো এটা চারবারই যাবে। এখানেও চার, এখানেও চার, তাহলে হচ্ছে দুই হাজার ছিয়ানব্বই। এটা বিয়োগ করলে হবে চার, হাতের এক এখানে আসলো দশ, দশ দশ মিলে গেল শূন্য, হাতের এক এখানে আসলো তিন। এরপর আমরা এই জোড়া শূন্যটা এখানে কেটে নেব। তারপরে এটাকে দুইশো চৌষট্টি অর্থাৎ দশমিক ছেড়ে ধরে হ্যাঁ এটাকে দ্বিগুণ বা দুই দিয়ে গুণ করে নেব। তো এটা হবে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। তো এই বর্গমূলগুলো কিন্তু মিলবে না, যার কারণে রাফ করে আমাকে দেখতে হবে। আমি যদি ছয় বার দিই তাহলে এখানেও ছয়, এখানেও ছয়, হ্যাঁ তাহলে পাঁচ ছয় তিরিশ, হাতে থাকলে বড় হয়ে যাবে। আমরা দেখো পাঁচ বারে দেখি, পাঁচ দুই আট, এখানে মনে করো পাঁচ দিলাম, ওখানেও পাঁচ, সো এটাকে পাঁচ দিয়ে গুণ করবো। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচাশটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই, হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, চার, হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, অর্থাৎ পাঁচবারই যাবে। এখানেও পাঁচ, এখানেও পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচাশটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই, হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, চোদ্দ চার হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ। এটা এখন আমরা বিয়োগ করে নেব। তিন সাত, হাতের এক এখানে আসলো নয়, হাতের এক এখানে আসলো সাত, সাত আছে দশ হবে তিন। ওকে, এটা কিন্তু পরেই থাকবে। এখন আমাদের এই যে বলেছিল দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, আমরা যে একটা ঘর বেশি করেছি দেখো এক দুই তিন, তো এই লাস্ট অঙ্কটা নিয়ম হচ্ছে যে পাঁচ ছয় সাত আট নয় এই কয়েকটা অঙ্কের মধ্যে যদি একটা অঙ্ক হয় তাহলে এটা বাদ দিয়ে তার পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হয়। আর এটা যদি পাঁচের চেয়ে ছোট হয় অর্থাৎ চার তিন দুই এক শূন্য, তাহলে শুধুমাত্র এতটুকুই লিখতে হয়, সেক্ষেত্রে এক যোগ করা যাবে না। এখন আমরা এইখানে বলবো যে অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, যেহেতু পাঁচ আছে লাস্টে তাহলে আমরা এটা দুই দশমিক চৌষট্টির সাথে এক যোগ করে পঁয়ষট্টি লিখে হ্যাঁ প্রায় করে দেব। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কগুলোর নিয়ম। আমরা কিন্তু অনুশীলনী সারা যখন অঙ্কগুলো করেছি বাইরের যে উদাহরণের অঙ্কগুলো, তখন কিন্তু আমরা এগুলো ডিটেলস আসলে দেখিয়েছি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরটায় আসি। খ নম্বরে আছে দেখো তেইশ দশমিক দুই চার। তো এটাও যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত, আমাদের দশমিকের পর তিনটা জোড়া লাগবে। একটা জোড়া দেখো আছেই, তাহলে যতগুলো খুশি এখানে তুমি দশমিকের পর এগুলো শূন্য নেওয়া যায়। তো দুইটা শূন্য নিলে আরেকটা জোড়া, আরও যদি দুইটা শূন্য নেই তাহলে দেখো তিনটা জোড়া হয়ে গেল। হ্যাঁ, যদি তিন দশমিক স্থান বলে তাহলে দশমিকের পর চারটা জোড়া লাগবে এরকম। তো এখন দেখো এখানে আহ চারবার দিলে চার চারা ষোলো, পাঁচবারে পাঁচ পাঁচা পঁচিশ বড় হয়ে যায়, সো চারবার দিলাম চার চারা ষোলো, তো ছয় আছে তেরো হবে সাত। এবার এই জোড়াটা কাটতে গেলে আমাদের এইখানে দশমিকটা দিয়ে এই জোড়াটা কেটে নিলাম। এবার দেখো চারের ডাবল করো আট, তারপর এখানে রাফ করে দেখি কয়বার দেওয়া যায়, যদি সাতবার দিই তাহলে সাতাশি, এখানেও সাত, সাতাশি গুণন সাত, সাত সাতান্ন পঞ্চাশের নয়, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে ষাট। তো আর একটু দেখি যদি আটবার হয় তাহলে অষ্টাশি গুণন আট, আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, এটাও হয়। তো আর একটু দেখি যে উননব্বই, নয় বার যদি দেই বড় হয়ে যাবে, যে আট নং বাহাত্তর হাতে থাকবে, অর্থাৎ এখানে আমাদের আট বাড়ি যাবে। তো আটবার দিলে হচ্ছে সাতশো চার, এখানে বিয়োগ করে নিই। তারপর এই জোড়াটা আমরা এখানে কেটে নিলাম। এখানে দশমিক ছাড়া এটাকে আটচল্লিশ ধরে ডাবল করতে হবে, আট দুগুণে ষোলোর ছয় হাতে এক, ছিয়ানব্বই। আচ্ছা, এবার আমরা রাফ করি যে কয়বার দেওয়া যায়, দুইবারের বেশি যাবে না। তো আমরা যদি দুইবার দিই তাহলে এটা হবে নয়শো বাষট্টি, আর ওখানে একটা দুই, মানে এখানে যা দিবে এটার পুরাটা আর ওইখানে একই অঙ্ক দেবে সেটা গুণ করে, হ্যাঁ এটা মিললে মিললো, নাহলে ছোট হতে হয়। দুই দুগুণে চার, ছয় দুগুণে বারোর দুই হাতে এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ, এটাই হবে। তো এখানেও দুই দিলাম, এখানেও দুই, তো উনিশশো চব্বিশ, এটা বিয়োগ করে দিলাম। হাতের এক এখানে আসলো তিন, সাত, হাতের এক এখানে আসলো মিলে গেল শূন্য, এটাও মিলে গেল। এবার আমরা লাস্ট জোড়াটা কেটে নিলাম, তো সামনের শূন্যটার প্রয়োজন নেই। এবার এটাকে দেখো দশমিক ছেড়ে আমরা চারশো বিরাশি ধরে তার ডাবল করব, অর্থাৎ দুই দিয়ে গুণ করব। দুই দুগুণে চার, আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়। তো এখন দেখো এখানে আমরা যদি একবারও দিই, এখানেও এক, এখানেও এক, তাহলে এটাকে এক দিয়ে গুণ করলে নয় হাজার সামথিং হয়, এটা কিন্তু সাত হাজার। তো এইসব ক্ষেত্রে আমরা দেখেছি যে উপর থেকে একটা জোড়া কাটলে এটা ডাবল করার পরে যদি একবারও দিতে না পারি তাহলে এই দুই জায়গায় এখানে আর এখানে শূন্য দিতে হয়। তারপরে যদি আমাদের আরো জোড়া থাকতো তাহলে আমরা কেটে নিতাম, নাহলে এটাই কিন্তু শেষ। এখন আমরা এখানে দেখো তিনটা অঙ্ক করলাম দশমিকের পর, সেক্ষেত্রে লাস্ট অঙ্কটা আমাদের পাঁচের চেয়ে ছোট আছে, তাহলে এখানে কিন্তু এক যোগ হবে না। এখানে আমরা বলবো অতএব দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল জাস্ট আমাদের চার দশমিক আট দুই লিখে প্রায় লিখতে হবে। এখানে আর এক যোগ করা যাবে না, যেহেতু লাস্টের অঙ্কটা পাঁচের চেয়ে ছোট ছিল, চার দশমিক আট দুই। ওকে, তো এবার গ নাম্বার যেটা লাস্ট অঙ্ক, এখানে আছে দেখো জিরো পয়েন্ট জিরো তিন ছয়। তো যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত, দশমিকের পর আমাদের তিনটা জোড়া লাগবে, এখানে আমাদের যত খুশি শূন্য নিতে পারবো। তো একটা যদি শূন্য নেই তাহলে এটা আর এটা মিলে দুইটা জোড়া হবে, তারপরে আরো দুইটা শূন্য নাও, তাহলে দেখো এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া হয়ে গেছে। সামনে মাথায় এই শূন্যটার উপরে একটা দাগ দিতে পারো। তো প্রথমেই দশমিক আসলে এখানেও আমাদের প্রথমেই দশমিক আসে, তারপর এই শূন্য তিন মানে আসলে এটা তিন, তাহলে দুইবার দিলেও চার হয়ে যায়, যেহেতু স্কোয়ার করে বসাতে হবে তাহলে আমরা একবার দিলাম, একের স্কোয়ার হচ্ছে এক।
তো দেখো তিন থেকে এক বিয়োগ করলে দুই, তারপর এই জোড়াটা আমরা এখানে কেটে নিলাম। তারপরে এখানে যেহেতু দশমিকটা কাউন্ট করা যায় না ডাবল করার সময়, সেক্ষেত্রে এটাকে এক ধরে তার ডাবল হবে দুই। এবার আমরা রাফ করে দেখি যে আমি যদি সাতবার দেই তাহলে এখানেও সাত, এখানেও সাত, অর্থাৎ সাতাশ গুণন সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, আর একটু বড় হতে পারে নয় বারে দেখি। তো নয় নয় একাশির এক, হাতে আট, নয় দুগুণে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ একটু বড় হয়ে গেছে। তো এক বড় হলেও হবে না, এখানে আমাদের আট বারে দিতে হবে। তো আঠাশ গুণন আট, আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। তো এটা বিয়োগ করে হবে ছয়, হাতের এক তিন, তিন আছে ছয় হবে তিন। এবার আমরা এই জোড়াটা কেটে নিলাম। তারপরে এখানে আঠারো ধরে এটাকে ডাবল করতে হবে, আঠারো দুগুণে ছত্রিশ। এবার আমরা দেখি কয়বার দেওয়া যায়। হুম সাত আট নয় বার যদি দেই তাহলে এখানেও নয়, এখানেও নয়, তাহলে নয় নয় একাশির এক, হাতে আট, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টির দুই, হাতে ছয়, তিন নং সাতাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, হ্যাঁ এটা হবে, নয় বারই দিলাম। তাহলে দেখো তেত্রিশ একুশ বিয়োগ করে দিলাম এই। এবার দেখো তৃতীয় অঙ্কটা, লাস্ট অঙ্কটা পাঁচের চেয়ে বড়, অর্থাৎ পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ হবে। তো এখন আমরা বলবো দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তো জিরো পয়েন্ট যেটা এক আট ছিল ওর সাথে আমাদের এক যোগ করে এক নয় প্রায় করে দিতে হবে। এটাই হচ্ছে এই অঙ্কগুলোর জাস্ট নিয়ম। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।